IPL মালিকদের সভা মেগা নিলামের বিরুদ্ধে ফ্র্যাঞ্চাইজির মধ্যে কেকেআর এবং IPL মালিকদের সভা মেগা নিলামের বিরুদ্ধে ফ্র্যাঞ্চাইজির মধ্যে কেকেআর এবং পাঞ্জাব কিংসের মধ্যে ঝামেলা জড়ালেন শাহরুখ। IPL ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে বৈঠকটি মেগা নিলামের আগে পদ্ধতি এবং ধরে রাখার সংখ্যা নিয়ে আলোচনা করার জন্য ডাকা হয়েছিল। এটি মেগা নিলামের প্রাসঙ্গিকতা এবং ভবিষ্যতের উপর একটি বিতর্কে পরিণত হয়েছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিসিসিআই সদর দপ্তরের চতুর্থ তলায় মিটিং হলে কিছু ফ্র্যাঞ্চাইজির মধ্যে উত্তপ্ত মত বিনিময়ের পরে বোর্ড জানিয়েছেন যে তারা আগামী সপ্তাহগুলিতে দলগুলির কাছ থেকে তারা সিদ্ধান্ত জানবে। মেগা নিলামের বিরুদ্ধে বেশ কয়েকটি কণ্ঠস্বর উপস্থাপিত হয়েছিল এবং এটি বন্ধ করার প্রধান উকিল ছিলেন কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খান এবং সানরাইজার্স হায়দ্রাবাদের কাব্য মারান। ঘটনাক্রমে দুজনই IPL 2024-এর ফাইনালিস্ট ছিলেন, যারা সন্দেহতীতে তাদের ধরে রাখতে চান। উচ্চ কর্মদক্ষতার পক্ষ তাদের বিরোধ, যদিও এই দলগুলির ব্র্যান্ড বিল্ডিং এবং ভক্তদের ব্যস্ততার জন্য ধারাবাহিকতা প্রয়োজন। বৈঠকে অংশ নেওয়া বিসিসিআইয়ের একটি শীর্ষ সূত্রের মতে শাহরুখ প্রচণ্ডভাবে মেগা নিলামের বিরুদ্ধে মামলা করেছেন। এক পর্যায়ে কেকেআরের মালিক পাঞ্জাব কিংসের সহ মালিক লেস ওয়াদিয়ার সাথে রিটেনশনের সংখ্যা নিয়ে উত্তপ্ত তর্ক বিতর্ক লিপ্ত ছিলেন বলেও মনে করা হয়েছিল। বৈঠকের পরে ওয়াদিয়া কেকেআর মালিকের সাথে কোনো শত্রুতা অস্বীকার করেছেন। আমি শাহরুখকে 25 বছরের বেশি ধরে চিনি, এখানে কোনো শত্রুতা নেই। পাঞ্জাব কিংসের সহ মালিক এই বিষয়ে তার পক্ষে অবস্থানের বিষয়টি কথা বলতে অস্বীকার করে বলেছিলেন, সবাই তাদের মতামত দিয়েছেন এবং তাদের মতামত ছিল দিনের শেষে আপনাকে সমস্ত স্টক হোল্ডারদের দেখতে হবে এবং যা সবার জন্য সেরা তাই করতে হবে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি বলেছিলেন। কেকেআর এসআরএইচ মালিক মারানের সমর্থন পেয়েছিলেন, যিনি বলেছিলেন যে তারা ফ্র্যাঞ্চাইজিটি পছন্দ একটি মেগা নিলামের পরিবর্তে মিনি নিলামের জন্য। সূত্রের মতে বৈঠকের সময় ইস্যুতে তার অবস্থান ছিল, একটি স্কোয়াড তৈরি করতে অনেক সময় লাগে এবং আলোচনা হিসেবে এটি তরুণ খেলোয়াড়দের পরিপক্ক হওয়ার জন্য বেশ কিছুটা সময় এবং বিনিয়োগ নেয়। অভিষেক শর্মা নিয়েছেন তার পারফরমেন্সের সাথে সামঞ্জস্য পূর্ণ হওয়ার জন্য। আপনি একমত হবেন যে অন্যান্য দলের এমন উদাহরণ রয়েছে। যারা অনেক বেশি ধরে রাখার বিপক্ষে ছিলেন তাদের মধ্যে ছিলেন দিল্লি ক্যাপিটালস পার্থ জিন্দাল। আমি অবাক হয়েছি যে বড় নিলাম করা হবে কিনা তা নিয়ে বিতর্ক হয়েছিল। তিনি বলেছিলেন, কিছু লোক বলেছিলেন যে মেগা নিলাম একেবারে হওয়া উচিত নয়, কেবল ছোট নিলাম হওয়াই উচিত। আমি সেই শিবিরে নেই। আমি অনুভব করি যে একটি খেলার মাঠকে সমান করে এবং এটি সবার জন্য খুব ভালো। এটি IPL কে কি করে তোলে, এটাকে প্রতিযোগিতামূলক করে তোলে। আমরা যা শিখেছি তা শুধু মালিকরা। জিন্দাল বলেছিলেন যে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার শাসন অব্যাহত রাখার বিরুদ্ধে ছিলেন, যা IPL সম্প্রদায়ের বিভক্ত হয়েছে। কিছু লোক এটি চায় কারণ এটি তরুণ খেলোয়াড়দের IPL খেলার সুযোগ দেয়। কিছু লোক এটি চায় না কারণ এটি অলরাউন্ডারদের বিকাশের ক্ষেত্রে ভারতীয় cricket এর জন্য ক্ষতিকর। তাই এটি একটি মিশ্র ব্যাগ, আমি এটা চাইব না যে খেলাটা আমি পছন্দ করি। এই নিয়মের কারণে IPL এ ব্যাট করা যাবে না, যা ভারতীয় ক্রিকেটারের জন্য। বৈঠকে উপস্থিত অন্যান্য মালিকেরা হলেন দিল্লি ক্যাপিটালসের কিরণ কুমার গ্র্যান্ডি, লখনৌ সুপার জায়ান্টের সঞ্জীব গোয়েঙ্কা, চেন্নাই সুপার কিংসের রূপা গুরুনাথ, রাজস্থান রয়্যালসের মনোজ বাদলে এবং রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের প্রথমেশ মিশ্র, মুম্বাই ইন্ডিয়ান্সের আম্বানি সহ কয়েকজন মালিক ও ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিটিংয়ের অংশ নিয়েছিলেন। বিসিসিআই পরে একটি বিবৃতি প্রকাশ করে বলেন, ফ্র্যাঞ্চাইজির মালিকরা খেলোয়াড়দের বিধিবিধান এবং কেন্দ্রীয় মার্চেন্ট লাইসেন্স এবং গেমিং সহ অন্যান্য বাণিজ্যিক দিকগুলোর বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। বিসিসিআই একটি মিডিয়া রিলিজ করেছে। বিসিসিআই এখন IPL প্লেয়ারদের নিয়ম প্রণয়নের আগে আরও আলোচনা ও মূল্যায়নের জন্য এই সুপারিশগুলি IPL এর গভর্নিং কাউন্সিল নিয়ে যাবে।